আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আমার আল্লাহ সার্বক্ষণিক আমাকে দেখছে, ঠিক কিনা কথা বলেন? আমার আল্লাহ আমাকে দেখছে। আমার মুখ দিয়ে যখন মেজাজ গরম হয়ে যাবে, আমার মুখ দিয়ে যখন গালি বের হবে, তখন বুঝতে হবে গালিটা যাকে দিচ্ছি সে না শুনুক, আল্লাহ তো দেখতেছে, ঠিক কিনা কথা বলেন? আমি যখন আরেকজনের জায়গা আইল কেটে নিজে দখল করে ফেলবো, সে না দেখুক, সে বিদেশ, সে দুবাই, সে আমেরিকা, তারা শহরে থাকে, গ্রামে থাকে না, কিন্তু আমি যে অন্যের জায়গা দখল করছি, কেউ দেখুক বা না দেখুক, আল্লাহ দেখছে। এইভাবে যে ব্যক্তি আল্লাহ দেখছে, আল্লাহ দেখছে, আল্লাহ দেখছে করে পুরা রমাদান কাটাতে পারবে এবং প্রতিটা গুনাহ থেকে ফেরত আসতে পারবে, সে শাওয়ালের দিন যখন, শাওয়ালের 1 তারিখ যখন হবে, তার চেহারা নুরানি হয়ে যাবে, তার নাম জান্নাতীদের কাতারে লেখা হয়ে যাবে, জান্নাতীদের লিস্টে তার নাম লেখা হয়ে যাবে। এবং তার এই গোটা এক মাসের কোর্সের বিনিময় কি? তাকে স্বর্ণের মেডেল কে দেবে? তার কোন জায়গায় তার সংবর্ধনা হবে? স্টেজটা কোথায় হবে? হ্যাঁ, তার সংবর্ধনার স্টেজ হবে হাশরের মাঠে, সে যেখানে প্রধান অতিথি থাকবেন আমার নবী, যে আয়োজনের সম্পূর্ণ মালিক থাকবেন রব্বুল আলামিন, সেখানে আল্লাহ বলবেন।